গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Pradip Shila sangsar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন একটা দিন, নতুন একটা সকালে চলে এসেছি আমি ছোট একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে করে। দেখো বৃষ্টি পড়ছে, এখন নয়, ভোর রাত্রে থেকে বৃষ্টি পড়ছে। আজকে বৃষ্টির দিনে খিচুড়ি বানাতে হবে, খিচুড়ি না খেলে ঠিক জমবে না। বৃষ্টি মানেই খিচুড়ি। আমি চা খাচ্ছি আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের পরিবেশটা দেখছি, কত ভালো লাগছে দেখতে।
কলা, ডিম সিদ্ধ আর এই যে
আমি শোকেসটা ভালো করে মুছে নিচ্ছি। এত ধুলো কোথা থেকে আসে কি জানি, কত ধুলো পড়েছে। দুই একদিন বাদে বাদে পরিষ্কার করি, তবুও ধুলো যেন মনে হয় গায়ে থেকে যায় না, কোথা থেকে আসে কি জানি। এর সাথে আমি হালকা করে এটাও একটু মুছে নিই, এটাতে যদিও ধুলো নেই, আর অতটা উঁচুতে আমার হাত যাবে না। আমি শুধু উপর উপর সামনেটা বা পাশেটাই মুছবো, যতটা আমার হাত যায়। এই পাশটাতেও ধুলো পড়েছে। এর সাইডে তো একটা জানালা আছে, জানালাটা তো খোলাই হয় না, তবুও জানি না কোথা দিয়ে ধুলো আসে। টিভিটাও একটু মুছে নিই এর সাথে, টিভিটার সাথে একটু ধুলো নেই, তবুও একটু মুছে নিই। এটাতে কিন্তু আবার বেশ ধুলো পড়েছে, কেননা এটা একটু নিচে আছে তো, বাচ্চারা ছেলেপিলেরা যখন তখন হাত দেয়। মুছতে মুছতে একটা ফুল পড়ে গেল, আমি আবার ফুলটা ওখানে রেখে দিলাম ওর সাথেই। প্রতিদিন হালকা হালকা করে একটু মুছলে তাহলে জিনিসগুলো পরিষ্কার থাকে। আমি চলে এসেছি রান্নাঘরে খিচুড়ি বানাতে।
এই যে খিচুড়ি রান্না হচ্ছে, কলাই ডালের খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আলুর চাটনি, পাঁপড় ভাজা, বর্ষার দিনে। এই যে।
খিচুড়ি খেতে বসে পড়েছি, ছেলেদের খাওয়া হয়ে গেছে, আমরা দুজনা খাচ্ছি। আমার ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা পাশে গান হচ্ছে, ভয়েস দেওয়া যাচ্ছে না, অসুবিধা হচ্ছে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।